প্রবল বর্ষণের ফলে জনজীবন বিপর্যস্ত। এরই মধ্যে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বিশালগড় মহকুমার বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষের বসতবাড়ি সহ ব্যবসায়িক প্রতিষ্ঠান। সোমবার মুহূর্তের ঘূর্ণিঝড়ে গোলাঘাটি বাজারের বেশ কয়েকটি দোকান সহ গোলাঘাটি বাজারের নাট মন্দির সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুমড়ে মুচড়ে সম্পূর্ণ ধ্বংস করে দেয় বাজারের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ নাট মন্দিরটি। ক্ষতিগ্রস্ত হয় একটি সবজির দোকান, দুটি পান দোকান সহ তিনটি ফলের দোকান।
এখন হঠাৎ করে পুরা ঘূর্ণিঝড় পুরা এদিকে এ পড়ছে, এসে আমার এই এদেরটা লইয়া পুরাটা লইয়া তারা ওই বল টল লইয়া পুরা ইয়ে হয়ে গেছে।
কোন জায়গা?
এই দশ মিনিট দশ এই দশ সেকেন্ড হইব, দশ সেকেন্ড ব্যাপার।
কোন জায়গা এটা?
গোলাঘাটি, গোলাঘাটি বাজার।
গোলাঘাটি বাজার। যে জায়গাটা বেশি ভাঙ ভাঙছে এটা কোন, এটা কি
এটা হচ্ছে মণ্ডপ, কীর্তনের কীর্তনের মণ্ডপ, পূজা টুজা হয় এখন।
কি হইতো এটার মধ্যে?
এটা পুরাটা অর্ধেকটা পুরা গেছে।
আর এছাড়া আর কি ক্ষতি হয়েছে?
এছাড়া এবারে ক্ষতি হয়েছে। আমরা ওরকম এছাড়া আমরা ওই পুরোটা পান দোকান দুইটা গেছে, সবজি দোকান একটা গেছে, ফল দোকান তিনটা গেছে।
আর এই সম্পূর্ণ শেষ।
হ্যাঁ, শেষ, পুরা শেষ। এটি মালটা সব নষ্ট হয়েছে।